শিলচরে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির শিলচর শাখার উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আলোচনা সভা আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির সদস্যরা। জানান মাতৃভাষাকে কিভাবে সংকট থেকে বাঁচানো যায় এবং মাতৃভাষাকে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত করা যায় তা সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন। Bureau report, news Abikal.
এখানে ডিসিএসপি তো বাংলা বলেন না, আগে ডিসিএসপিরা বলতেন, কিন্তু এখন দিন দিন মানুষের সেই শিথিলতার সুযোগ নিয়ে ওনারা অন্য ভাষায় কথা বলেন, কেউ তো প্রতিবাদও করে না, কেউ বলে না যে বাংলায় বলুন। আর আরেকটা জিনিস হলো, এখানকার আমাদের নাইনটিন সিক্সটি ওয়ানের আসাম ল্যাঙ্গুয়েজ অ্যাক্ট অনুযায়ী বরাক উপত্যকার ভাষা বাংলা, কিন্তু এখানে নানাভাবে ভাষা আগ্রাসন হয়, দিন দিন বাড়ছে। এখানে অনেক সাইনবোর্ডে দেখবেন বাংলা নাই। আমি বলে বলে হয়রান হয়ে গেছি, বঙ্গ সাহিত্য সম্মেলন কি করছে। তাদেরকে বলেছি এটা দেখুন, কয়েকটা স্পেসিফিক আঙুল ধরিয়ে দিয়েছি, আঙুল দেখিয়ে দিয়েছি, কিন্তু ওনারা কিছু করে না। কালকে দেখলাম যে একটা মিছিল বের করেছেন, তো মিছিলে কাজ হবে না। মিছিল বের করেছেন যে বাংলায় সাইনবোর্ডগুলো লিখতে হবে। এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেকেই তো বাঙালি মালিক, কিন্তু তারা এসব করে না। এটা এদেরকে বঙ্গ সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে আমি বলেছিলাম যে আপনারা একটা ল্যাঙ্গুয়েজ ইমপ্লিমেন্টেশন কমিটি করুন, পরে আপনারা এইসব করুন, কিন্তু ওনারা করেন নাই। কালকে শুধু মিটিং একটি, মিছিল একটি করেছেন, এতে কাজ হবে না। আমাদেরকে সচেতন হতে হবে। মাতৃভাষা ছাড়া মানুষ বাঁচতে পারে না। আর ইংরেজি যেভাবে মানুষের ঘরে প্রবেশ করেছে, মানুষ স্বার্থের জন্য ইংরেজি শিখো, বাংলাটা শিখলে কি অসুবিধা? একটা বাচ্চা যদি বাংলা শিখে, সে আমাদের বাংলা সাহিত্যে যেসব উপন্যাস সাহিত্য রয়েছে সেসব পড়লে অনেকটা ঋদ্ধ হতে পারত, অনেক কিছু জানতে পারতো, অনেকটা জ্ঞান বাড়ত।
আমার বন্ধু রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধু রাত কানা বাড়ির পথে আনা গোনা, হিংসরাই ফুটে ধান ফুটে, হিংসরাই ফুটে ধান ফুটে, রে ফুটে রে বতর পীড়িতের ফুল ফুটে, আরে বতর পীড়িতের ফুল ফুটে। কিনারে পলাশের বন পলাবো পলাবো মন, কিনারে পলাশের বন পলাবো পলাবো মন, ইঁদুরে ঢোল কাটে রে কাটে রে।